একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে কেউ সংখ্যালঘু নাই, কেউ সংখ্যাগুরু নাই, কেউ পাহাড়ি নাই।
বাঁশখালী উপজেলা ও পৌরসভা বিএনপির সাথে পূজা উদযাপন পরিষদে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
এই বাংলাদেশে একজন মুসলমানের যতটুকু নাগরিক অধিকার, যতটুকু গণতান্ত্রিক অধিকার, যতটুকু ধর্মীয় অধিকার, প্রত্যেকটা হিন্দুরও একইভাবে গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার। এই অধিকারকে যদি আমি যদি একজনের অধিকার কোনো হস্তক্ষেপ
উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালীর সাবেক এমপি মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর সন্তান মোহাম্মদ মিশকাতুল ইসলাম পাপা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির মোহাম্মদ শাখাউজ্জামান দুলাল সহ বাঁশখালী উপজেলা ও পৌরসভা শাখার দায়িত্বকর্মী। মতবিনিময় সভা আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশখালী উপজেলা ও পৌরসভা শাখার সকল দায়িত্বশীল নেতাকর্মীরা।
সহযোগিতা করা, যাওয়া, প্রত্যেক হিন্দু ভাইকে, প্রত্যেক হিন্দু নাগরিকের যেভাবে আমরা পূজা সহযোগিতা করবো, আপনারা আমাদের দিকে সহযোগিতা আসে। এই দুটোর যদি কোনো ক্ষতি হয়, সেটা মুসলমানরা সাফার করবে, হিন্দুরা সেটা ভুক্তভোগী হবে। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশকে উন্নত করা, এই দেশকে গঠন করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। পরিশেষে আমার নেতা লোকমান সাহেব বলেছেন, আমরা বিএনপি সাম্প্রদায়িক দল নই, আমরা কোনো গোঁড়া দল নই। আমরা অনেকে ধর্মভীরু হতে পারি, কিন্তু আমরা মৌলবাদী, আমরা ধর্মীয় গোঁড়া নই। আমরা প্রত্যেক ধর্মের যার যার সম্মান, যার যার ধর্ম সে পালন করার অধিকারে আমরা বিশ্বাসী। এবং মুসলমান হিসাবে, মুসলমানও স্পষ্ট আমাদের নির্দেশ আছে আমাদের নবী, যদি একজন মুসলমানের হাতে যদি অন্য সম্প্রদায়ের লোক নিগৃহীত হয়, এক নম্বরটা মুসলমান হতে পারে না। এটা আমাদের। সুতরাং প্রত্যেকের সহযোগিতা করা, তাদের সম্মান করা, এটা মুসলমানদেরও ইমানি দায়িত্ব। তাই আমি আহ্বান করব, এবং অতীতেও দেখা গেছে, সম্প্রতি দেশে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে অনেক জায়গায়। অনেক প্রথম অবস্থায় আমাদের সরকার ছিল না, পুলিশ ক্রিয়েশন ছিল না, অনেকে পাড়াপাড়ি দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছিল, যার কারণে দেশে কিছুটা বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়েছিল। তারপরে আমি যতটুকু আমার জানা বলতে পারি, কোন এই স্বৈরাচারের সহযোগী হিসাবে কোন মুসলমানের ঘর যদি এভাবে আক্রান্ত হয়েছে, কিছু কিছু হিন্দু ঘরও আক্রান্ত হয়েছে। সেটা হিন্দু হিসাবে নয়, সেটা স্বৈরাচারের দোসর হিসাবে ইচ্ছাকৃতভাবে আমার জানা নেই। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে এই সরকারকে আমাদের টিকিয়ে রাখতে হবে। এই সরকার না টিকলে জাতির ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। এবং সাথে সাথে সরকারকে সজাগ করতে হবে, তাদের দোষে যেন এই সরকারের পতন না হয়। এই সরকার যদি